আমি গ্রামের একজন নিরীহ মানুষ। এই সালাম মেম্বার সালাম মেম্বার আমাকে আক্রমণ করেছে। আমি বাদী বিবাদীর সাথে মিশি নাই, কিন্তু তারা রাস্তায় পেয়ে আমাকে প্রাণে মারার জন্য জখম করেছে। হ্যাঁ, আমার ধান এক গাড়ি ধান নিয়ে গেছে। এই সালাম মেম্বার এবং আব্দুল নূর বাহিনী এই সোনাতুলা কুখ্যাত সন্ত্রাস তৈরি করেছে আওয়ামী লীগের ছত্রছায়ায়। সেই আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগ ছিল, এখন বিএনপি আছে, বিএনপি করে তালে তালে তারা পরিবর্তন করে সেই সালাম মেম্বার এবং আব্দুল নূর বাহিনী। আমি চাই প্রশাসনের কাছে এবং সেনাবাহিনীর কাছে আব্দুল নূরকে এবং সালাম মেম্বারকে অতি সত্বর তাড়াতাড়ি গ্রেপ্তার করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ সকল প্রশাসনের কাছে আমার দাবি, এই আমাদের দেশটা সন্ত্রাসের নৈরাজ্যে ভরে গেছে। আমরা এগারোটা পূজায় এখনো শান্তিতে ঘুমাতে পারি নাই। তারা তিনটা মার্ডার করে এখনো প্রতি রাতে আমাদেরকে হুমকি ধামকি দিচ্ছে। এই বলে আমার শেষ করলাম। আসসালামু আলাইকুম।